এই ভুট্টা ক্ষেতের মাথা, সামনে একটু জায়গা আবরণ আছে। এটা শ্রীনগর থানা পড়ছে, ইউনিয়ন কোনটা পড়ছে? ষোলঘর ইউনিয়ন, শ্রীনগর থানা। এখানে জায়গার পরিমাণ আছে বিশ শতাংশ। মানে সামনে মহাসড়ক বিশ্ব রোড, বিশ্ব রোডে থেকে আসতে গাড়িতে আসলে চার থেকে পাঁচ মিনিট। আপনার বাউন্ডারি করা আছে, সামনাটা বাউন্ডারি করা, গেট আছে লোহার, একদম পাকা রাস্তার সাথে, একদম পাকা রাস্তার সাথে। সামনে Sholagarh bus stand, Sholagarh bus stand. এই পাকা ওয়ালটা আপনার জায়গা, এই ওয়ালটি এটা বিশ শতাংশ ভাই। যে বিশ শতাংশ জায়গাটার কথা বলছি, এটা বিশ শতাংশ। এই জায়গাটাই আপনার ওয়াল করা। আমি ছবি পাঠাই দিব না, আপনি দেখেন। এটা হচ্ছে শ্রীনগর থানা, ষোলঘর ইউনিয়ন। এই হলো পাকা রাস্তা, এখন বাস চলবে, ইচ্ছা করলে বড় বালির গাড়ি আসতে পারবো। পাকা রাস্তা, একদম পাকা রাস্তা।